বিরিয়ানির মাংসে কিলবিল করছে পোকা। বিষয়টি জানতে পেরেই ক্ষোভের সঞ্চার হয় গ্রাহকদের মধ্যে। জানানো হয় পুলিশকে। এনজিপি থানার পুলিশ এসে আটক করে পাঁচ অভিযুক্তকে। রবিবার রাত্রে এমন ঘটনায় চাঞ্চল্য ছড়িয়ে পড়ে লেকটাউনের নামী এক বিরিয়ানির দোকানে। পৌরসভা 33 নম্বর ওয়ার্ডের লেকটাউনের একটি বিরিয়ানির দোকানে স্বল্প মূল্যে বিক্রি হয় সুস্বাদু বিরিয়ানি। আর সেখানেই দিনভর বিরিয়ানি খেতে ভিড় জমান বিরিয়ানি ভক্ত মানুষেরা। আর সেই বিরিয়ানির দোকানে মটন বিরিয়ানিতে মিলল পোকা। জানা গেছে, এক ক্রেতা রাত্রি 11টা নাগাদ বেশ কয়েক প্যাকেট মটন বিরিয়ানি কিনে বাড়ি নিয়ে যান। পরবর্তীতে পরিবারের সদস্যরা সেটা খেতে গেলে তাদের নজরে পড়ে মাংসে পোকা। বিষয়টি জানাজানি হতেই ক্ষোভের সৃষ্টি হয় স্থানীয় ও ক্রেতাদের মধ্যে। খবর দেওয়া হয় এনজিপি থানায়। এনজিপি থানা সাদা পোশাকের পুলিশ গিয়ে দোকানের পাঁচ সদস্যকে আটক করে থানায় নিয়ে আসে। মঙ্গলবার ফের বিষয়টি নিয়ে তদারকিতে আসেন ভারত সরকারের খাদ্য সুরক্ষা দপ্তরের আধিকারিকেরা। এদিন এনজিপি থানার পুলিশের সহযোগিতায় লেকটাউনের সেই বিরিয়ানির দোকানে পৌঁছান তারা। দোকান খুলে দোকানে থাকা সমস্ত সামগ্রী খতিয়ে দেখে সেখান থেকে নমুনা সংগ্রহ করেন খাদ্য দপ্তরের কর্মীরা। সমস্ত বিষয় খতিয়ে দেখার পরেই আইন অনুযায়ী ব্যবস্থা গ্রহণ করা হবে বলে জানা গেছে খাদ্য দপ্তর সূত্রে।
হ্যাঁ, আমি ভাড়া দিয়েছিলাম।
ভাড়া দিয়েছিলেন, তাই তো?
হুম।
কোথাকার লোক এরা যারা
গয়া, বিহার, গয়া থেকে।
তো এইভাবে যে বিরিয়ানি বিক্রি হতো, এর আগে আপনার কাছে এই ধরনের কোনো কমপ্লেন হয়েছিল?
না, কোনো ওদের হিউজ চলতো এখানে। কি প্রধাননগর, চম্পাসারি, সমরনগর, মানে যত এখানেই এসে ভিড় লাগাতো। কেন ভিড় লাগাতো জানতাম না, হয়তো ভালো কোয়ালিটি দিত, সস্তায় দিত। আর ওরা ডেলি মাংস আনতো, এখানেই ধুতো, সবার সামনে এখানেই বানাতো। পাড়ার লোক পুরো ভিড় করতো, খেত দিত, সবাই করতো। কি জানি সবার
কি কি আপনি কি মনে হচ্ছে ষড়যন্ত্র?
মনে হয় ষড়যন্ত্র করতে পারে, কেন সারাদিন ওরা সকাল থেকে বিক্রি করেছে বিরিয়ানি, সারাদিন সকাল থেকে বিক্রি করতে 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 তো রাত্রে 10:30 11টার সময় শান্তিপাড়া থেকে কতগুলো ছেলে আসছে, এসে ওকে মাংসটা খাওয়া মাংস বলে কিলবিল করে পোকা বাড়াচ্ছে। ওরা তো এখানে জ্বলন্ত ভাবে ফুটায় মাংস ইয়ে করে, তো তাজা পোকা কেরম করে আসতে পারে? নিশ্চয়ই ষড়যন্ত্রই হতে পারে, এটা তো বোঝার কথা। আর মাংস গরমে, আর কোনোদিন ওরা ঠান্ডা, ওদের ঠান্ডা দেওয়ার কোনো প্রশ্নই ওঠে না, কারণ হাঁড়ির পর হাঁড়ি বসে, হাঁড়ির পর হাঁড়ি বসে, হাঁড়ির পর হাঁড়ি বসে, তো ওদের ঠান্ডা মাংস কেমন করে দিবে? ওটা তো গরম থাকে, তা গরমে কি সাদা পোকা থাকতে পারে? এটা তো কমন, সবাই তো জানে, এটা আপনারা বুঝুন। এটা
ঘটনার পরে দোকানের মালিকরা কোথায় গেল?
হ্যাঁ, ওদের তো থানায় পুলিশ অ্যারেস্ট করেছিল পাঁচজনকে।
কি এখন আছে এখানে না?
সে কোথায় আছে পাঁচজন?
পাঁচজন তো থানায় নিয়ে গেছিল, এখন থানার ব্যাপার ওটা, প্রশাসন এখন ওদেরকে কোথায় নিয়ে গেছে।
আজকে কি হয়েছে?
আছে কি হলো?
আজকে কি হলো?
আজকে ফুডের এসেছিল, আমাকে ফোন করলো যে একটু নমুনা দেখবে, সংগ্রহ করবে, কি ব্যাপারটা, এইটুকুই।
আজকে কারা
তাছাড়া
তো ভেতরে কি দেখলেন? আপনারাও তো আজকে গেলেন দোকানের ভেতরে কি?
হ্যাঁ, ভেতরে ওদিনকার যে দোকানটা বন্ধ করেছিল, ওদিনকার যে মালটা ছিল ওই মালটা তো তাড়াতাড়ি অবস্থায় রেখে দিয়ে ওরা চলে গেছে, ওইটাই আর ওই আলু পেঁয়াজ ওটাই ছিল, আর ওই মাংস বিরিয়ানি হাঁড়ির মধ্যে ওগুলোই ছিল।
আপনাকে কি বলে গেল সেটি?
আমাকে কিছু বললো না, আমাকে বললো এটা দেখা হবে, ওই নমুনাটা পরীক্ষা করা হবে। আর এগুলা যেগুলা বাসি জিনিসগুলো আছে ওরা যেটা বন্ধ করেছিল এগুলা একটু পরিষ্কার টরিষ্কার করে ফেলে দিতে বললো, এটাই বললো।
দুদিন ধরে তো দোকান বন্ধই।
দুই দিন ধরে দোকান বন্ধ।
কতদিন আগে দোকান খুলেছিল? দোকানটা কতদিন আগে খুলেছিল?
দোকানটা তো 5-6 বছর, 6 বছর ধরে হচ্ছিল।
5-6 বছরে এই ধরনের আর কোনো
6-7 বছর কোনো কমপ্লেন হয় নাই।
মালিকের নাম এই যে
ও হঠাৎ করে শান্তিপাড়ার থেকে, হ্যাঁ, সব রাত্রিবেলা এসে এরকম করে দেখিয়ে টেখিয়ে এগুলো করলো।
বিরিয়ানি দোকানের মালিকের নাম কি?
এমডি মুন্ডা ও করতো দোকানটা, আমার তো ভাড়া দেওয়া ছিল, ও দোকানটা এমডি মুন্ডা, অনেক গয়া, বিহারের গয়া।
হ্যাঁ, মানে এমডি মুন্ডা। কোথাকার উনি?
আমার নাম বিপুল দাস।
না, না, খুবই খুবই বাজে আর কি। খুবই বাজে। আমরা তো কিন্তু আমরা তো খাইছি আগে, কমপ্লেন শুনছি অনেকের মুখে। ও তো ব্যাঙের ছাতার মতো দুনিয়া গজাচ্ছে, দুনিয়া, কেউ কিছু বলার নাই, কিছু কিছু নাই, চলছে চলতেছে। আজকে এটা নজরে আসছে বলে এত কিছু দুনিয়ার দোকান চলতেছে, কোনো কেউ কিছু বলে না।
কি বলবেন প্রশাসনকে?
কি বলবো আর, কিছু বলার নাই, এভাবেই চলতে হবে, সব রাম ভরসায় চলতেছে আর কি, কি বলবো আর, সব উপরে ভরসায় চলতেছে।
Bureau report, TV 20 Bangla.